হ্যালো গাইস, আমরা চলে এসেছি বনানী রেস্টুরেন্ট সালাম কিচেন। এখন আপনাদেরকে দেখাবো সালাম কিচেনের উপরের লোগোটা, সালাম কিচেন। এখন আমি দেখাবো আপনাদেরকে সালাম কিচেনের ভিতরে কিভাবে প্রবেশ করে এবং সিঁড়ি দিয়ে কিভাবে উপরের দিকে ওঠে। এই যে ভাই এখন দেখতে আছেন, আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে সালাম কিচেন। ও মাই গড, পেন্টিংটা অসাধারণ ছিল। সালাম কিচেনের সিঁড়ির সামনে একটা পেন্টিং অসাধারণ। এখন দেখাবো ভিতরের ভিউটা। ও মাই গড, ভিউটা তো আরও অসাধারণ। গ্লাস দিয়ে ভিতরে ঢুকবো, যে সালাম কিচেনের স্টাফ বসে মোবাইল টিপতে আছে। ও মাই গড, অসাধারণ টেবিলগুলো, ডিজাইন, চেয়ার এবং লাইটিং, এসি, ডেকোরেশন অনেক সুন্দর। আপনারা যে এখনও যারা সালাম কিচেনে চলে আসেন নাই, এসে খাবার অর্ডার করেন নাই, খান নাই, তারা অবশ্যই চলে আসবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নেক্সট ভিডিওর জন্য। তাদের ভিউ, তাদের পিছনের ডিজাইনগুলো অসাধারণ। ও মাই গড, এসি আছে, লাইটিং, তারপরে দেখেন তাদের চেয়ারগুলো সারিবদ্ধভাবে কি সুন্দর এবং কমন রুম। এই যে আরেকটা, এই সাইডে আরেকটা আছে, ও সামনে আবার যেমন ক্যাশ কাউন্টার, এদিকে আরেকটা রুম আছে। অসাধারণ রুম, রুমের ভিতরের ভিউগুলো দারুণ। আপনারা এখনও যারা আসেননি তারা অবশ্যই চলে আসবেন এবং সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, কপি লিঙ্ক করে দিবেন, যেমন পরবর্তী ভিডিও আপনারা তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। যেমন এই যে ভাই খাবার অর্ডার দিয়েছে, তা অপেক্ষা করতে আছে। এই সাইডে অসাধারণ আরেকটা রুম আছে, এখানে যেমন ফ্যামিলিভাবে নিয়ে আপনারা বসে খাইতে পারবেন এবং ক্যাশ কাউন্টার, এই জায়গায় টাকা পেমেন্ট করে এবং এখান থেকে খাবার সাপ্লাই করা হয়।